লর্ড টেস্ট ম্যাচের আগে ইংলিশ ক্রিকেট দলে হৃৎকম্প, ভয় আর আতঙ্কের পরিবেশ, কারণ এজবাস্টন যে হার তারা খেয়েছে সেই আঘাত থেকে এখনও বের হতে পারেননি এবং লর্ডসের আগে তাদেরই দিগ্গজ খেলোয়াড়রা তাদের সতর্ক করে দিচ্ছেন যে ভারতের এই খেলোয়াড়দের থেকে সাবধান থাকতে হবে, ভারতে এই খেলোয়াড়দের থেকে বাঁচতে হবে এবং তারা বলেছেন যে ভারতের বিরুদ্ধে প্লেয়িং ইলেভেন কী পরিবর্তন আনা যেতে পারে, ভারতকে হারানোর জন্য কি করা যেতে পারে। কারণ আপনারা জানেন লর্ড টেস্ট ম্যাচ যেখানে ভারতীয় তাদের দাবিদার পেশ করবে সেখানে জসপ্রীত বুমরাহ প্রত্যাবর্তন হবে আর ভারতের সিরাজ, আকাশদীপ আর বুমরাহ মতো ভয়ঙ্কর বোলারদের সামনে ইংল্যান্ডের পেস আক্রমণ ধীর মনে হয় এবং ভারতের ব্যাটিং তো বটেই, তার জবাব নেই। ভারতের কাছে খুব ভালো ব্যাটসম্যান আছে, তাই ভারত এই মুহূর্তে ফেভারিট দল হয়ে গেছে আর এই কারণেই ইংরেজদের মধ্যে ভয় ছড়িয়ে পড়েছে আর সেই দিগ্গজরাই নিজেদের দলকে সতর্ক করে দিচ্ছেন। বিশেষ করে এজবাস্টনে যে হাত তারা খেয়েছে তারপর কিভাবে নিজেদেরই খেলোয়াড়দের কড়া ভাষায় কথা শোনাচ্ছেন ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটাররা। বলছেন তোমাদের বয়স হয়ে গেছে, তোমাদের ফর্ম শেষ হয়ে গেছে। বেন স্টোকস বেসবলের উপর প্রশ্ন তুলতে শুরু করেছেন শুধুমাত্র এক হারের পর। তাহলে ভাবুন যদি সিরিজ হেরে যায় তাহলে ইংরেজদের কি হবে সেটা ভাবতে অবিশ্বাস্য মনে হয়। কিন্তু আসুন জেনে নিই কীভাবে ইংরেজদের মধ্যে ভয় আছে লর্ড টেস্ট ম্যাচের আগে এই ভিডিওর মাধ্যমে। কিন্তু এগিয়ে যাবার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ইংরেজরা কি প্লেয়িং করছে সেটা ভালো করে শুনুন। স্পিন গিল থেকে ভয় পেয়েছে ইংরেজরা। ইংল্যান্ডের এই দিগ্গজ খেলোয়াড়রাই বলেছেন যে আমাদের তাদের কোনো না কোনোভাবে জবাব বের করতেই হবে। ইংরেজদের প্রাক্তন ক্রিকেটার মার্ক বুচার নিজেদের দলকে সতর্ক করে বলেছেন যে তাদের জবাব বের করো, তা না হলে এমন এক ফলাফলের জন্য তৈরি হও যা ভাবতেই পারবে না। মার্ক বুচার প্রথমে বলেছেন যে এমন কোনো খেলা বা দল নেই যেখানে অধিনায়ককে সেই চাপ সহ্য করতে হয় যা একজন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক হিসেবে সহ্য করতে হয়। যখন তার বিশ্লেষণ করা হয় তখন এটা বলার প্রয়োজন নেই যে গিল কোহলির জায়গা পূরণ করছে না কি তেন্ডুলকারের জায়গায়। ইংল্যান্ডের হয়ে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার চার সালের মধ্যে একাত্তরটি টেস্ট ম্যাচ খেলা বাহান্ন বছর বয়সে মার্ক বুচার বলেছেন অধিনায়কত্ব আর চার নম্বরে ব্যাটিং করা দুয়েই খুব চাপের বিষয়, আর এখন পর্যন্ত গিল খুব সহজেই সেটা গ্রহণ করেছে, তাই সে খুব স্বাভাবিক আর ধৈর্যশীল মনে হচ্ছে। সিরিজ শুরু হওয়ার আগেই গিলের কৌশল আর টেকনিক নিয়ে প্রশ্ন উঠেছিল। তার উপর মার্ক বুচার বলেছেন টেকনিক্যালি যে খুবই সুন্দর খেলেছে, এই কারণে সিরিজে দুর্দান্ত শুরু হয়েছে। আমার কথা হলো এই সিরিজে শেষ পর্যন্ত তার কাছে রেকর্ড থাকবে শুভমান গিলের কাছে, সে ইতিমধ্যে অনেক রান করে ফেলেছে, তাহলে তার কাছে কি আছে? এই সিরিজে প্রায় ছশো রান সে ইতিমধ্যে করে ফেলেছে, এটা এক অবিশ্বাস্য শুরু। মার্ক বুচার বলেছেন গিলের একটা জবাব বের করো, না হলে রেকর্ডের সঙ্গে সঙ্গে এখান থেকে ইংল্যান্ড ছেড়ে চলে যাবে। তারপর KL রাহুলের কথা মার্ক বুচার বলেছেন আর বলেছেন ইংল্যান্ডকে মধ্যক্রমে তার তোড় বের করতে হবে, কারণ যখন আপনারা প্রথম তিন বা চার ব্যাটসম্যানকে আউট করে দেন তখন নিচের অর্ডারকে গুটিয়ে দেওয়া কিছুটা সহজ হয়ে যায়। বুচার রাহুলকে খুবই প্রশংসা করেছেন। তিনি গত চব্বিশ মাসে ব্যাটিং অর্ডারের শীর্ষকর্ম আর মধ্যকর্ম দুই জায়গাতে ভালো পারফরমেন্স করেছেন। রোহিত শর্মার অবসরের পর যশস্বী আর রাহুলের ওপেনিং জুটির সঙ্গে সঙ্গে হিট হয়ে গেছে। তাহলে বুচার বলেছেন, আমি রাহুলকে খেলতে দেখেছি, তখন আমরা ইংল্যান্ড দু হাজার একুশ সিরিজে ফিরে যাই, সে রোহিতের সঙ্গে শীর্ষকর্মে দুর্দান্ত ব্যাটিং করছে, তাই রাহুলের থেকে সতর্ক থাকতে হবে। মার্ক বুচার আরও কথা বলতে বলতে বলেছেন যে সে টেকনিক্যালি শীর্ষকর্মে ব্যাটসম্যান হিসেবে খুবই উপযুক্ত মনে হচ্ছে। এটি KL রাহুলের কথা বলা হচ্ছে। এটি একটি সত্য যে সে এক দীর্ঘ সময় ধরে খেলার মতো ব্যাটসম্যান হয়ে গেছে। আশা করা হচ্ছে যে ওপেনিং করতে করতে তার গড় খুব শীঘ্রই চল্লিশের উপরে চলে যাবে, কারণ টেকনিক্যালি সে খুবই চমৎকার। বুচার বলেছেন, আমার রাহুলকে ব্যাট করতে দেখা ভালো লাগে, আর যশস্বী একটি প্রজন্মের একবার জন্মানো প্রতিভা। তিন নম্বরে ভারতের জন্য একটু কঠিনতা আছে। প্রথম টেস্টের পর সাই সুদর্শনকে বাইরে রাখা একটু কঠিন হয়ে পড়েছিল, আর এখন করুণ নায়ারকে সিরিজ চলাকালীন তিন চারটে ব্যর্থতা পেয়েছে, এই নিয়ে তারা কথা বলেছেন। মোটের উপর যশস্বী KL রাহুল আর শুভমান গিলকে নিয়ে বলা হচ্ছে যে ভারতের টপ অর্ডার খুবই ভয়ঙ্কর। এটি মার্ক বুচার তার নিজের দলকে বলেছেন যে এদের কোনো না কোনো উপায় বের করো, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে, এরা রেকর্ডের সাথে সাথে ফিরে যাবে, তা না হলে ইংল্যান্ডের অবস্থা খারাপ। বেন স্টোকের অধিনায়কত্ব নিয়ে ভগ্নদশা ইংল্যান্ডের দিগ্গজরাই গিলের প্রশংসা করেছেন আর বেন স্টোককে নিয়ে প্রশ্ন তুলেছেন। ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার মাইকেল আথারটনের মতো তিন বছরের অধিনায়কত্বের ভারতের বিরুদ্ধে চলমান সিরিজ বেন স্টোকের সবচেয়ে বড় পরীক্ষা হয়ে এসেছে। তিনি দ্য টাইমসের নিজের কলামে লিখেছেন, ব্যাক টু ব্যাক কম বিশ্রাম, বড় হার, খারাপ সিদ্ধান্তের সাথে সাথে স্টোকের নিজের ব্যাটিং ফর্মও চিন্তার বিষয়, যা প্রতি বছর কমে যাচ্ছে। তিনি বলেছেন যে বেন স্টোক অনেক মজা করে নিয়েছেন আর ভারত যেভাবে খেলছে তা সবচেয়ে বড় দুশ্চিন্তা। আথারটন স্টোকের ব্যাটিং মনোভাব নিয়েও প্রশ্ন তুলেছেন আর বলেছেন যে এক ফরম্যাটে সীমাবদ্ধ খেলোয়াড় হওয়ার কারণে স্টোককে এখন সেই সময় পর্যন্ত ছন্দ আর ফর্মের অভাব সহ্য করতে হচ্ছে, যখন দলের নেতৃত্বের সবচেয়ে বেশি প্রয়োজন। আথারটন ভারতীয় অধিনায়ক শুভমান গিলেরও ভূয়সী প্রশংসা করেছেন যে যেখানে স্টোক স্পিনের বিরুদ্ধে লড়াই করতে দেখা যাচ্ছে, সেখানে গিল পুরো সিরিজে দারুণ ব্যাটিং করেছে। ইংল্যান্ড গিলকে লেগ স্টাম্পে নিশানা করা কৌশল নিয়েছে, কিন্তু সে একবারও আউট হওয়ার মতো লাগেনি। তাই গিলের অনেক প্রশংসা হচ্ছে আর বেন স্টোককে নিয়ে প্রশ্ন উঠছে। তাহলে একজন শেষ হয়ে গেছে, দ্বিতীয়জন উন্নতি করতে পারবে না। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়কের নিজেরই দুই খেলোয়াড়ের উপর ক্ষোভ উগড়ে দিয়েছেন। জব বয়কট জব বয়কট বলেছেন, ক্রিস ওকসকে দেখুন, বয়স বাড়ার সাথে সাথে তার গতি কমে যাচ্ছে। যেমনটি আপনি আশা করতে পারেন যে এটি বিদেশে কখনো উইকেট নেওয়া বোলার নয়, যেখানে তার রেকর্ড খারাপ। তিনি বলেছেন, ইংল্যান্ডে তার পারফরম্যান্স ভালো থেকেছে, আর যখন ব্যাটসম্যান ব্যর্থ হয় তখন তার কাছ থেকে রান করাও আশা করা হয়, কিন্তু তার ভালো দিক বোলিং আর তার কাজ হলো উইকেট নেওয়া। তিনি বলেছেন, একজন ক্রিস ওয়াকস যে এখন বুড়ো হয়ে গেছে, তার সময় শেষ হয়ে গেছে, তাকে বের করো। এমন ব্যাটসম্যান আর বোলার যারা আপনার দলে থাকতেই নেতিবাচক প্রকাশ প্রভাব ফেলে।
ক্রাউলির ক্ষেত্রে বয়কট বলেছেন, এই ওপেনার ভালো হতে পারবে না। ক্রাউলি ভারতের বিরুদ্ধে এখন পর্যন্ত চার ইনিংসের একটি অর্ধশতক করেছে। বয়কট বলেছেন, আমার মনে হয় না যে সেই পরিবর্তন হতে পারে আর ভালো হতে পারে। ব্যাটিং মাথায় হয় আর মাথায় ঠিক করে আপনি কিভাবে ব্যাট করবেন, আপনি কোন শট খেলবেন আর কোনটি নয়, কোন বলগুলো ছাড়বেন, টেকনিক আর চিন্তায় তার খামতি গভীর। এই কারণে জব বয়কট বলেছেন, একজন বুড়ো হয়ে গেছে, দ্বিতীয়জন উন্নতি করতে পারবে না। এটি ইংল্যান্ডের জন্য প্রশ্ন। ইংল্যান্ডের জেমস অ্যান্ডারসন পরামর্শ, লর্ডস টেস্টে জফরা আর্চারকে খেলাতেই হবে। এটি খুব বড় কথা বলেছেন জেমস অ্যান্ডারসন। জেমস অ্যান্ডারসন বলেছেন, এই সিরিজে যে লর্ড টেস্ট ম্যাচ এটি আমাদের জন্য খুবই জরুরি। যদি জফরা আর্চার না খেলে তাহলে আমরা একটি দুর্বল বোলিং লাইন আপ নিয়ে যাব, যা আরও সমস্যা বাড়িয়ে দিতে পারে। এই কারণে জেমস অ্যান্ডারসনের বিশেষ পরামর্শ হলো তাকে অবশ্যই অন্তর্ভুক্ত করো। এত সুযোগ পাওয়া ভাগ্যের কথা। ইংলিশ ওপেনার নিয়ে মাইকেল ভনের কঠোর আক্রমণ। মাইকেল ভনও বড় ধমক দিয়েছেন। তিনি লিখেছেন যে ইংল্যান্ডের হয়ে খেলা দেখা আর ক্রিকেট কাভার করার সময়ে আমি এমন খেলোয়াড় খুব কমই দেখেছি যারা ভাগ্যবান। তারা ছাপ্পান্নটি টেস্ট ম্যাচ খেলেছে। নিজেকে সৌভাগ্যবান মনে করা উচিত সে যে এখন পর্যন্ত সে মাত্র পাঁচটি সেঞ্চুরি করতে পেরেছে আর তার গড়ও একুশ। জ্যাক ক্রাউলির কথাই বলা হচ্ছে আর তাও সেই দলে খেলছে। আমি এটা জানতে চাইব কেন এই সপ্তাহে বুমরা না খেলেও হঠাৎ করে নিজের অফ স্টাম্পে দুই ইঞ্চি বাইরে গিয়ে দাঁড়িয়েছে। যদি তুমি এটা করো তাহলে তোমাকে জানা উচিত যে তোমার চোখের নিচে বাইরে যেসব বল আসছে সেগুলি তুমি ছেড়ে দিতে পারো। দুই ইনিংসে নিজের ব্যাট নিয়ে লড়াই করতে করতে আউট হয়েছে আর সেই সময় তার পা স্টাম্পের মাঝখানেও রয়েছে।